শুরু করছি শিলচর সংবাদের গুরুত্বপূর্ণ খবর। শিলচর গৌহাটি সংযোগে 6 নং জাতীয় সড়কে তীব্র যানজট, নাজেহাল যান চালক তথা যাত্রীরা। মেঘালয়ের উমকিয়াং থেকে কাটিগড়ার কালাইন করচুরা পর্যন্ত সড়কে আটকা পড়ে থাকছে শত শত লরি। সড়ক যেন আটকে পড়া গাড়ির মিছিল। গত 3 দিন ধরে এমন পরিস্থিতিতে শিলচর গৌহাটি সড়ক পথে যাতায়াতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে পণ্যবাহী লরি থেকে যাত্রীবাহী যানবাহন চালক সহ যাত্রীদের। প্রতি বছর বর্ষা এলেই এমন পরিস্থিতি, যার ফলে বরাক তথা উত্তর পূর্বাঞ্চলের মানুষের সড়ক পথে গৌহাটি বা বহিরাজ্যের সাথে যোগাযোগ রক্ষা কথা তো দুষ্কর হয়ে পড়ে। বর্ষা এলে ভূমিস্খলনে সড়কে যাতায়াত বন্ধ হয়ে পড়ার সাথে সড়কের বেহাল অবস্থার জন্য বরাকের সাথে গৌহাটির যাতায়াত ব্যবস্থা এইভাবে বিঘ্ন ঘটে থাকে। News desk report, Silchar Sambad.
Devraj है।
कहाँ से है?
बंगाल से।
ओ, अभी इधर क्यों रुका है?
इधर जाम है मेघालय में।
मेघालय में।
ও, হিকান সাইড না গাড়ি।